বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিককে বিশ্বনবি আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না গান গায় না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন না ফে নাফিআন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহম্মা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দার বিষ্ণু এই পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোন ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাই না ওয়ালা আলাই আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি